KLO chief জীবন সিং জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
KLO chief জীবন সিং জিন্দাবাদ।
আজি ধুবরী জিলার বালাজান ব্লকের পাগলাহাটত কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের এখান সাধারণ সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভাতে হরেন্দ্রনাথ রায়ক গড়েয়া, ধর্মেন্দ্রনাথ সরকারক মারেয়া হিসাবে নিয়া কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের পূর্ণাঙ্গ 11 জনিয়া শক্তিশালী পাগলাহাট অঞ্চল কাউন্সিলখান গঠন করা হয়। আরও সংগঠনের কামকাজ চালে নিগিবার বাদে সম্পূর্ণরূপে দায়িত্ব অর্পণ করা হয়। এই বিষয়ে ধুবরী জিলা কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের ঢোকা মারেয়া দীপক রায় কি কইল শুনি নেও।
আজি আমরা এই যে 27 তারিখ ভাটিপেটলা হরি মন্দির প্রাঙ্গণত আমার Kamatapur স্টেট ডিমান্ড কাউন্সিলের বালাজান ব্লকের অন্তর্গত অঞ্চল কমিটিখান গঠন করা হয়। এই অঞ্চল কমিটির প্রধান সভাপতি সম্মানীয় হরেন্দ্রনাথ রায় আর আমার সেক্রেটারি ধর্মেন্দ্রনাথ রায় সরকার। তেখেতর নেতৃত্বত 11 জনিয়া Kamatapur স্টেট ডিমান্ড কাউন্সিলের এই অঞ্চল কমিটিখান গঠন করি সম্পূর্ণ দায়িত্ব অর্পণ করা হইল। আমরা আশা কর্ম যে পরবর্তী দিনত আমার জাতি জনগোষ্ঠীর যত এই অঞ্চলত মানুষগুলো আছে, সগারে বাড়িত যায়া, প্রত্যেকটা বাড়িত যায়া যাতে আমার KSDC সম্পর্কে যে KSDCর উদ্দেশ্য, লক্ষ্য আর এই বস্তুগুলো অবগত করিয়া পরবর্তী দিনত আমার এই জাতি মাটি ভেটির যেটা আন্দোলন, এইটা সক্রিয়ভাবে যাতে অংশগ্রহণ করির পায় আমার মানুষগুলা, এইখানে কামনা করলাম।